মমির কথা আসলেই প্রথমেই ভেসে আসে প্রাচীন মিশর সাম্রাজ্যের কথা। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর মানুষ অন্য এক পৃথিবীর উদ্দেশ্যে যাত্রা করে। তাদের বিশ্বাস ছিল এই যাত্রা শেষে পরকালে বসবাসের জন্য তাদের দেহ সংরক্ষণ করা প্রয়োজন। তারা মৃতদেহ সংরক্ষণের উপায় হিসেবে বের করল দেহের মমিকরণ পদ্ধতি। মমিকরণের মাধ্যমে তাদের এই মৃতদেহগুলো অক্ষত এবং অপচনশীল অবস্থায় সংরক্ষিত থাকত বছরের পর বছর। মমি নিয়ে গবেষণা শুরুর আগে কেমন ছিল এই মমিদের অবস্থা, এই নিয়ে আমাদের আজকের আয়োজন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মমি নিয়ে গবেষণা শুরুর আগে মিশরের খোলা বাজারে বিক্রি হতো মমি। রাজা, উজির থেকে শুরু করে সাধারণ মানুষও কিনে নিয়ে যেত এই মমি। ১৯ শতকে ধনীরা মিশরের বাজার থেকে মমি কিনে নিয়ে পার্টির আয়োজন করতেন। এইসব পার্টিতে আসা উৎসুক জনতার সামনেই খুলে ফেলা হতো মমিতে জড়ানো রাসায়নিক মেশানো কাপড়। ১৫ শতকে ইউরোপের মানুষ বিশ্বাস করতেন মমি খেলে মাথা ব্যথা, হৃদরোগ, এমনকি ক্যান্সারও সেরে যায়। মমি গুঁড়ো করে সেই গুঁড়ো ওষুধ হিসেবে খাওয়ার রীতিও ছিল। এই মমি চূর্ণের ব্যবসা শুরু হয়েছিল অষ্টাদশ থেকে ১৯ শতকে। শোনা যায় বিদেশেও নাকি রপ্তানি করা হতো মমি চূর্ণ। সেই মমি চূর্ণের চাহিদা এতটাই বৃদ্ধি পাচ্ছিল যে যোগান কমে যাচ্ছিল। কিছু অসাধু লোক এই সুযোগে ব্যবসা শুরু করেন। ভবঘুরেদের মেরে সেই মাংস শুকিয়েও মমির গুঁড়ো বলে বিক্রি করতেন বলে শোনা যায়। এরপর ধীরে ধীরে শিল্প বিপ্লব ঘটতে শুরু করলো ইউরোপীয় দেশগুলোতে। তখন শুরু হলো অদ্ভুতভাবে মমির ব্যবহার। চাষের কাজে সার হিসেবে ব্যবহার করা হতো মমি। মমি গুঁড়ো করে ছড়িয়ে দেওয়া হতো খেতে। সার হিসেবে নাকি দারুণ উর্বর ছিল সেই মমির গুঁড়ো। মমি একটা সময় আমেরিকাতেও পাড়ি দিত। সেখানে আবার অন্য কাজে ব্যবহার হতো প্রাচীন মিশরীয়দের এই সংরক্ষিত দেহাবশেষ। কয়েক হাজার বছর আগে দেহের উপর ওষুধে ভেজা কাপড় জড়িয়ে মিশরে তৈরি হতো মমি। সেই মমির আবরণ কাগজ তৈরির কাজে ব্যবহার হতো আমেরিকায়। জ্বালানি হিসাবেও মমি ব্যবহারের প্রচলন ছিল। রেলের ইঞ্জিন চালানোর জন্য এই মমি পুড়িয়ে শক্তি উৎপাদন করা হয়েছে এমন ঘটনাও শোনা যায়। ঊনবিংশ শতাব্দীর শেষে ধীরে ধীরে মর্যাদা আদায় করে নেয় মমি। একদল মানুষ বুঝতে পারেন মমির ঐতিহাসিক গুরুত্ব, আর তখন থেকেই ভাগ্যবদল শুরু হয় মমিদের। এরপর থেকেই বছরের পর বছর ধরে চলতে থাকে মমি নিয়ে গবেষণা, যা আজও বিদ্যমান। মিশরীয়রা কিভাবে মমি প্রস্তুত করত, এই নিয়ে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো প্রয়োজনীয় মতামত আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।